জি
এই একটা নতুন বাঁশপাতা, এই একটা আসছে 110 পিসের একটা ডিনার সেট নিয়ে আসছি, 110 পিস।
জি
এটা আছে আপনার হচ্ছে 24 পিসের ডিনার সেট ভাইয়া। অর্ধেকের থেকেও কমে প্রাইসে আজকে পাবেন 110 পিসের একটা ডিনার সেট। এটা হচ্ছে 11 ইঞ্চি ডিনার প্লেট, যেটাতে আমরা বিরিয়ানি খাওয়ার জন্য যেটা বলি, এই প্লেট পাবেন হচ্ছে 6টা।
জি
এই নাস্তার প্লেট পাবেন, এটাও হচ্ছে পাবেন 6টা পিস পাবেন। এই একটা হচ্ছে কোরমাদানি, এটা হচ্ছে ঢাকনা সহ। এটার ভিতরে খাবার রাখবেন আপনি 2 থেকে 4 ঘন্টা গরম থাকবে এটার ভিতরে সার্ভ করার জন্য। এটার ভিতরে থাকবে 9টা কারি বাটি থাকবে, 6টা থাকবে আইসক্রিমের কাপ, তার সাথে থাকবে হচ্ছে 6টা স্পুন, পানির গ্লাস থাকবে, এটা হচ্ছে 6 পিস। তার জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে। যদি 100 পিসও ডিনারের ভিতরে যদি 100 পিসও মাল ভাঙা থাকে, আপনাকে সাথে সাথে এগুলো ব্যাক করে দেওয়া হবে নতুন।
জি আবার দিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি dhaka নিউ মার্কেটের মুদি মার্কেটের সন্দ্বীপ ক্রোকারিজে ডিনার সেটের কালেকশন দেখার জন্য। আপনার এই দোকানে হিউজ পরিমাণে ডিনার সেটের কালেকশন দেখতে পাচ্ছেন এবং সবগুলো ডিনার সেটের কালেকশনে অনেক সুন্দর কালেকশন। তবে আজকে আমরা 110 পিসের একটি স্পেশাল ডিনার সেটের কালেকশন দেখব। তো চলুন এই দোকানের ডিনার সেটের কালেকশনগুলি দেখে আসি। আর এই দোকানের ডিনার সেটের কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মুরাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি। ভাই আপনার এখানে ডিনার সেটের কালেকশন দেখতে চলে এলাম।
জি আলহামদুলিল্লাহ, যথেষ্ট নতুন কিছু কালেকশন নিয়ে আসি অবশ্য। এই একটা নতুন বাঁশপাতা, এই একটা আসছে 110 পিসের একটা ডিনার সেট নিয়ে আসি।
জি জি
এটা যে কোনো লোক আপনি যদি চাওয়া মাত্র এটা অবশ্য কিনতে পারবে, এমন একটা জিনিস নিয়ে আসছি, এটা আপনি নিতে পারবেন অবশ্য। সে হাওলাত করে হলেও কিনতে পারবে এবং কি ধার করে হলেও কিনতে হবে, এমনই একটা প্রাইস দিব আজকে। এই 110 পিস অর্ধেকের থেকেও কমে প্রাইসে আজকে পাবেন 110 পিসের একটা ডিনার সেট। এ হচ্ছে আমাদের সন্দ্বীপ ক্রোকারীজ, আমাদের হচ্ছে dhaka নিউ মার্কেট মুদি মার্কেটের দোতলায় 113 নম্বর দোকান। এটা হচ্ছে আমাদের নতুন ব্রাঞ্চ ওপেনিং।
জি
এই কারণবশত আমাদের একটা নতুন একটা আকর্ষণীয় কালারফুল এই ডিজাইনের ডিনারটা দিচ্ছি হচ্ছে 110 পিসের একটা প্যাকেজ।
জি জি
এই প্যাকেজটা নিতে চাইলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা যে দেখবেন অবশ্যই নিতে মনে চাইবে আপনাদের। অবশ্যই আপনারা অবশ্যই 110 পিসের ভিতরে কি কি আইটেমগুলো আপনারা পাবেন সেগুলো আমি অবশ্যই আপনাকে ডিটেলসে বলে দিতে পারি।
জি তাহলে একটু যদি ভাই আমার চ্যানেলের ভিউয়ারদের জন্য আপনার এই 110 পিসের মধ্যে কি কি আছে এটা যদি একটু শেয়ার করতেন।
জি অবশ্যই ভাইজান, এটার মধ্যে পাবেন হচ্ছে ডিনার প্লেট, এটা হচ্ছে 11 ইঞ্চি ডিনার প্লেট, যেটাতে আমরা বিরিয়ানি খাওয়ার জন্য যেটা বলি, এই প্লেট পাবেন হচ্ছে 6টা প্লেট পাবেন।
জি 6টা প্লেট।
এটার সাথে পাবেন হচ্ছে নাস্তার জন্য, এই নাস্তার প্লেট পাবেন, এটাও হচ্ছে পাবেন 6টা পিস পাবেন।
এর সাথে পাবেন হচ্ছে একটা 24 পিসের একটা কাটলারি সেট, যেটা নাকি টেবিলের মধ্যে না হলে হয়ই না,
কাটলেরি সেট তো অবশ্যই দরকার।
অবশ্যই অবশ্যই দরকার। এখন সবাই দেখা যায় স্ট্যান্ডার্ড একটা পরিবারের হিসাব করলে সবাই টুকিটাকি একটু চামচের ব্যবহারটা সবাই করে, এই কারণবশত এই 24 পিসের একটা কাটলারি সেট থাকবে সেটার সাথে 110 পিসের ভিতরে।
জি
তার সাথে পাচ্ছেন হচ্ছে ডিপ প্লেট, যেটা নাকি আমরা মাঝে ভাতে মাঝে বাঙালি যেটা বলি আমরা, এটা হচ্ছে ডিপ প্লেট, যেটার ভিতরে নাকি আমরা ডাল ভাত খাওয়ার জন্য দুধ ভাত ডাল ভাত সব কিছু হবে।
জি, দুধ ভাত ডাল ভাত সবই খাওয়া যাবে।
এটা পাবেন হচ্ছে 6 পিস পাবেন আপনি। এটার সাথে হচ্ছে যখন আমরা বাসায় মেহমান আসে, আসার সাথে সাথে হয়তো তাকে বসার পরবর্তীতে একটু পানি খাইতে দিতে হয়, এটা থাকবে তো অবশ্যই পানির গ্লাস থাকবে।
জি জি,
এটা হচ্ছে 6 পিস, এই পানির গ্লাস থাকবে হচ্ছে 6 পিস।
6 পিস।
এর সাথে হচ্ছে পানি যখন শেষ হবে তার পরবর্তীতে কিছু নাস্তা পানির হিসাব দেওয়ার সাথে সাথে থাকতে হচ্ছে চা। এই চায়ের কাপ থাকবে 6টা কাপ, 6টা পিস।
জি
এটা প্রিন্ট করলাম দোনোটায় বোথ, দোনোটা সাইডেই প্রিন্ট থাকবে, ফ্রিজেও থাকবে সেম, কাপের মধ্যেও প্রিন্টটা থাকবে।
জি,
এটা থাকবে 6টা কাপ 6টা পিস। আর ফ্রিজে যখন কাপটা যেহেতু আপনারা নিয়ে আসতেছেন, চা কি ঢেলে দিবেন কি পাতিলায়?
না, চা তো অবশ্যই পটে দিতে হবে।
আদি আমলের এখনো বাসা বাড়ি থেকে আম্মারা খালারা যারাই আছে পাতিলাটা ইউজ করে।
জি
এখন বর্তমান হচ্ছে নতুন লেটেস্ট এই একটা টিপট, এটা ঢাকনা সহ, এটা ঢাকনা সহ হচ্ছে 2 পিস, এটা থাকবে একটা।
জি
এর সাথে পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার সুগার পট, সুগার পট বলেন বা আপনার লবণ পট বলেন, এটা থাকবে হচ্ছে ঢাকনা সহ 2 পিস। এটা 110 পিসের সম্পূর্ণ আইটেমগুলো। আর এটা হচ্ছে গিয়ে গ্রেভি পট, যেটা নাকি আমরা যে ঝোল জাতীয় জিনিস খাওয়ার জন্য এক্সট্রা যে ঝোলটা লাগে এটার জন্য থাকবে এই গ্রেভি পট একটা থাকবে।
জি,
এটার সাথে থাকবে হচ্ছে আপনার মিল পট। এই মিল পটের আইটেম, এটা হচ্ছে মিল পটের, এটা থাকবে হচ্ছে 1 পিস মিল পট। আর হচ্ছে আমরা বর্তমান বাঙালিরা খাবার দাবারের প্রতি রুচিশীল, খুবই ভালো জিনিস। আমাদের তয় তরকারির আইটেমগুলো একটু বেশি হয় বেশিরভাগ, সেই জন্য এবারকার এই 110 পিস আইটেমের ভিতরে কারি বাটির যে আইটেমগুলো, এটা দেখলে অনেকটাই অবাক হবেন আপনারা। একটা সাধারণত একটা ডিনার সেটের ভিতরে কয়টা বাটি থাকতে পারে? 2টা, 3টা।
দুইটা,
এটার ভিতরে থাকবে 9 9টা কারি বাটি থাকবে, 9 9টা কারি বাটি থাকবে।
9টা কারি বাটি,
এটার ভিতরে হচ্ছে সার্ভ করবে যেগুলো, এই বড় কারি বাটি থাকবে হচ্ছে 3টা, এই বড় কারি বাটি থাকবে হলো 3টা। তার সাথে হচ্ছে সার্ভিং করবেন যে, এই সার্ভ করার জন্য সিরিয়াল কারি বাটি বলে, এই কারি বাটি থাকবে হচ্ছে 6 6টা,
6টা সিরিয়াল কারি বাটি।
6টা সিরিয়াল কারি বাটি থাকবে এটার সাথেই। এটার ভিতরে থাকবে 6টা সিরিয়াল কারি বাটি, বড় কারি বোল থাকবে হচ্ছে 3টা, এ হচ্ছে 9টা বাটি থাকবে 110 পিস ডিনার সেটের ভিতরে।
জি,
এটার সাথে পাচ্ছেন হচ্ছে আপনাদের এখন বর্তমান বাসায় যখনই আর কি মেহমান আসে তাদের কি করলাম দই মিষ্টি, খাবারের পর দই মিষ্টির এটা রেওয়াজটা থাকে সবারই,
বা আপনার এখন গরমকাল চলছে, আইসক্রিমও দেওয়া যাবে,
আইসক্রিমের জন্য দই মিষ্টি এটা থাকবে হচ্ছে 6টা ফিরনি পায়েস টায়েস এগুলো সব কিছু দিতে পারবেন আপনি এটার ভিতরে।
বা ফিন্নি যাই দেখ।
6টা থাকবে আইসক্রিমের কাপ, তার সাথে থাকবে হচ্ছে 6টা স্পুন, গোল্ড প্লেট করা,
স্পুনগুলো অনেক সুন্দর এবং এইগুলো অনেক সুন্দর।
খুবই কালারফুল এবং কি জিনিসও খুবই কোয়ালিটির জিনিস এগুলো।
জি
এটা কালার কলম লং লাস্টিং, খুবই লাস্টিং করবে এটার কালারগুলো। এটার সাথে হচ্ছে আবার থাকবে হচ্ছে আপনার স্যুপ যে খায় বাসা বাড়িতে, এই স্যুপের বাটি, এই স্যুপের বাটি থাকবে 6টা, তার সাথে থাকবে হচ্ছে 6টা চামিচ। এর সাথে হচ্ছে আপনারা যখন নাকি খাবার সার্ভ করবে তখন হচ্ছে কিছু খাবার আছে, যখন জামাই যখন আসে এই জামাইয়ের খাবারের জন্য কিছু খাবারটা দেখা যায় যে 2 ঘন্টা পরে বা আগে আসে, তার জন্য কিছু খাবার রাখার জন্য এই একটা হচ্ছে কোরমাদানি, এটা হচ্ছে ঢাকনা সহ, এটার ভিতরে খাবার রাখবেন আপনি 2 থেকে 4 ঘন্টা গরম থাকবে এটার ভিতরে সার্ভ করার জন্য।
জি,
এইটা একটা পাবেন 2 পিস, ঢাকনা সহ 2 পিস,
এটা অনেক বড় এবং অনেক ভারী দেখা যাচ্ছে।
খুবই জিনিস। এটার ভিতরে পেলাম আপনার একসাথে 4 কেজি মাংস অনায়াসে রাখতে পারবেন আপনি, 4 কেজি।
4 কেজি। বাহ,
এটা থাকবে একটা ঢাকনা সহ 2 পিস। আর আপনার এগুলো হচ্ছে রাইস যেটা দিবেন রাইসের জন্য এই গোল বড় একটা ডিশ, এটা থাকবে একটা। আপনার রাইসের পরে একটা থাকতে হচ্ছে রোজ ডিশ, যেটা নাকি জামাইকে যখন আসবেন রোজগুলো যে দিবেন হাতে তুলে দিবেন হাতে না।
না
এটার সাথে থাকবে হচ্ছে একটা করে চিমটা, তার সাথে হচ্ছে ফ্রুটস কাটার জন্য একটা থাকবে হচ্ছে চাকু। এবং কি খাবার যখন সার্ভ করবেন আপনি, সার্ভ কি হাত দিয়ে করবেন? সার্ভ করার জন্য থাকবে হচ্ছে চামিচ, এটা থাকবে একটা রাইসের জন্য, একটা থাকবে হচ্ছে কারির জন্য, একটা থাকছে হচ্ছে ডালের জন্য। 3টা কারি চামিচ থাকবে হচ্ছে এই ডিনার সেটের ভিতরে। এটা হচ্ছে সম্পূর্ণ কমপ্লিট 110 পিসের ডিনার সেট। যে এই ডিনার সেটটা নিতে চাচ্ছেন আমাদের এই ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই এটা নিতে পারবেন, আপনার সাধ্য মতো দেওয়া আছে প্রাইসটা অবশ্য।
জি,
আপনারা যদি এই ডিনারটা নিতে চান, আমাদের হচ্ছে এই সন্দ্বীপ ক্রোকারীজ, যেটা হচ্ছে নাকি dhaka নিউ মার্কেট মুদি মার্কেটের দোতলায় নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এটার প্রাইস থাকবে অর্ধেকেরও কম। একটা বর্তমান বাজারের যদি একটা 32 piece ডিনার সেট বর্তমান বাজারে কিনতে গেলে কত টাকা লাগে? মিনিমাম থেকে 8 থেকে 9 হাজার টাকা।
হ্যাঁ
অবশ্যই এই 9,000 টাকা করে যদি ধরি আমি, 4টা ডিনার সেট হবে, সরি 3টা হবে, 9,000 ইন্টু 3, প্রায় আসে কত?
27,000।
27,000 টাকা।
জি,
এটাতে দিয়ে দিলাম আপনাকে, বলছি যেহেতু 50% ভাগ 2 আসে কত?
কত আসে?
13,500 টাকা।
13,500 টাকা।
13,500, 110 piece dinner set price থাকছে হচ্ছে 13,500 টাকা। কিন্তু 13,500 টাকা সেটাও আমি আপনাকে দিব না। আমি আপনাকে যেহেতু বলছি যে অর্ধেকেরও কম কিছুটা দিব আপনাকে, অবশ্যই অবশ্যই দিব। এটার প্রাইস থাকবে 110 পিসের।
জি,
আজকে যে আমাদের এই ভিডিওটা দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে 12,500 টাকা।
আরো 1000 টাকা ডিসকাউন্ট।
আরো 1000 টাকা ডিসকাউন্ট, 12,500 টাকা থাকবে 110 পিসের এই ডিনার সেটটা। যে 110 পিসের ডিনার সেটটা নেবেন তার জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে।
লাভ টাভ করবেন না?
না, লাভ করবো না বলছে ভাই, কোম্পানি নতুন শোরুম ওপেনিং, এই কারণবশত বলছে যে লাভটা কম হোক, কাস্টমারকে তুমি ধরো। এই কাস্টমার ধরার জন্য যথেষ্ট পরিমাণে আমরা এই ডিসকাউন্ট রেটটা দিছি।
জি,
যারা নাকি
মানে নতুন শোরুম উপলক্ষে আপনি এই ডিসকাউন্টটা দিচ্ছেন।
এই ডিসকাউন্টটা দিছি, যারা নাকি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সম্পূর্ণ করা আছে।
জি
আপনারা যখনই নিতে চাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কল দিয়ে লাগলে ভিডিও কল দিয়ে আপনারা দেখে, দোকান দেখে, জিনিস প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করবেন যে ভাই আমার এই জিনিস পছন্দ হয়েছে, আপনি 110 পিস আমাকে দেন।
জি
এই 110 পিস যখন অর্ডার করবেন, অর্ডার করতে চাইলে ফার্স্ট অফ অল আপনি হচ্ছে 3000 টাকা বিকাশ করবেন। ফার্স্ট অফ অল 3000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা ওটা হচ্ছে কন্ডিশন পেতে চলে যাবে, সেটা নাকি আপনার হাতে জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে ওই ট্রান্সপোর্ট থেকে হাতে টাকা দিয়ে বুঝে নিয়ে চলে যাবেন।
জি।
এই হচ্ছে আমাদের সুবিধা দেওয়া। এই নতুন সন্দ্বীপ ক্রোকারীজ, এই ক্রোকারিজের নাম হচ্ছে সম্পূর্ণভাবে নতুন আঙ্গিকারে তৈরি করা। আর এই আমাদের এই কোম্পানিটা খুবই ভালো এবং কি যথেষ্ট পরিমাণ কাস্টমারের সেবা দিতে চায়, তাই বলে এই নতুন কোম্পানির উপলক্ষে আপনাদের কাছে এই ভিডিওটা দেওয়া।
এমনি ভাই যদি যাত্রাপথে ভেঙে যায় সেই ক্ষেত্রে গ্যারান্টি কে নিবে?
ইনশাআল্লাহ ভাইয়া কোম্পানি গ্যারান্টি নিছে অবশ্যই ভাইয়া, বলছি যে কোম্পানি সম্পূর্ণ গ্যারান্টি।
কোম্পানি গ্যারান্টি নিবে?
আমার দোকান থেকে যাওয়া পর্যন্ত, আপনার কাছে হাতে পাওয়া পর্যন্ত যদি 100 পিসও ডিনারের ভিতরে যদি 100 পিসও মাল ভাঙা থাকে, জাস্ট আমাকে ছবি দিয়ে দিবেন, ভাই আমার 100 পিসের এই ছবিগুলো আমাদের এগুলো ভাঙা পড়ছে, আপনাকে সাথে সাথে এগুলো ব্যাক করে দেওয়া হবে, নতুন নতুন প্রোডাক্ট আপনাকে দেওয়া হবে ভাইয়া।
জি জি, আবার দিয়ে দেওয়া হবে। জি
আর আপনারা যারা নিতে চাচ্ছেন অর্ডার করতে চাইলে হচ্ছে এই তিনটা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই তিনটা নাম্বারের ভিতরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর ফার্স্ট অফ অল আপনাকে যে 3000 টাকা বিকাশ করবেন, নিচের এই 770 নাম্বার, এই 770 নাম্বার হচ্ছে আমাদের পার্সোনাল বিকাশ। 3000 টাকা বিকাশ করবেন, দেন আপনার অর্ডারটা কনফার্ম হবে।
জি, এছাড়াও ভিউয়ার্স আপনারা এখানে বিভিন্ন ধরনের আরো ডিনার সেট দেখতে পাচ্ছেন। একটু যদি ভাইয়া এই ডিনার সেটটার একটু যদি আইডিয়াটা দিতেন, প্রাইসটা কিরকম এবং কত পিসের?
এটাও নিতে পারবেন হচ্ছে 110 পিস, এটাও নিতে পারবেন আপনার 16,500 টাকা, 110 পিস।
16,500। জি, আর এইটা
এটার ভিতরে কালার হবে আরেকটা। এটা আছে আপনার হচ্ছে 24 পিসের ডিনার সেট ভাইয়া। এটা শুধু 24 পিস, 24 পিস নিতে চাইলে নিতে পারবেন 5600, 5600।
24 পিসের 5600। আর এইটার যেটা দেখালেন এইটার কি কি কালার অ্যাভেলেবেল আছে?
এটার ভিতরে কালার আছে, এই একটা হবে কালার। আপনি আমাদের ভিডিও কল দেখে ওই স্ক্রিনের নাম্বার থেকে আপনারা আমাদেরকে ফোন দেন বা ভয়েস করেন, আপনাদের কাছে আমাদের যা কালারগুলো আছে এই কালারগুলো সম্পূর্ণভাবে আপনাকে ছবি দেওয়া হবে।
জি
আপনার যেই কালারটা পছন্দ হবে সেটাই আপনাকে দেওয়া হবে।
ভিউয়ার্স, আমি এখানে আপনাদের জন্য সুবিধার জন্য কিছু ভিডিও এর মধ্যে দিচ্ছি, আপনারা চাইলে এই ভিডিওর স্ক্রিনশটটা নিয়ে সরাসরি দোকানের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ইমোতে যোগাযোগ করতে পারেন। তাহলে ওনারা আপনাকে প্রাইস সহ আরো যদি বিস্তারিত কিছু জানতে চান সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে এত পরিমাণের কালেকশন, চোখ ধাঁধানো কালেকশন বলতে গেলে সবগুলা এত সুন্দর কালেকশন যে বলার বাইরে। ধন্যবাদ ভাই আপনি সুন্দর ডিনার সেটের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।